নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে বেঙ্গলির SEC পেপারের কিছু গুরুত্বপূর্ণ নোট এবং সাজেশন নিয়ে এসেছি, ঠিক আছে? কারো যদি নোটের প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? বা ডেসক্রিপশন বোর্ডে তোমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি ডাইরেক্ট গিয়ে ডাউনলোডও করে নিতে পারো, ঠিক আছে? চলো দেখি প্রশ্নগুলো, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমার তুমি যদি চাও নেট থেকে এগুলো ডাউনলোড করে, ঠিক আছে, পড়তে পারো, ঠিক আছে? দেখো প্রশ্নগুলো তো দেখে নাও। 10 নম্বরের যেগুলো সম্ভাব্য প্রশ্ন হলো, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য কী? উচ্চারণ স্থান অনুযায়ী ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলির বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো। কর্মধারয় সমাস আসতে পারে, দ্বন্দ্ব সমাস আসতে পারে, তৎপুরুষ সমাস দেখে যাবে, বহুব্রীহি, করণকারক, অপাদান কারক, ঠিক আছে, অধিকরণ কারক, বাংলা বানান ভুলের কারণ, বাংলা বানান ভুলের প্রতিকার ও বাংলা বানান শিক্ষাদানের উপায়, ঠিক আছে? এইগুলোর মধ্যে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আসবেই, ঠিক আছে? কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বানান সংস্কার বিষয়ে আলোচনা, এইটা তোমার Burdwan ইউনিভার্সিটির আগের সেমিস্টারে এসেছিল, ঠিক আছে, মানে আগের বছর এসেছিল আর কি, তাও এই বছর আসতে পারে, কারণ 5 নম্বরেও দিতে পারে, ঠিক আছে? 10 নম্বরে এসেছিলো এটা, সেই জন্য তুমি 5 নম্বরের জন্য করে যেতে পারো, ঠিক আছে? তারপরে রোমান বর্ণমালা ও রোমীয় বর্ণমালা বা রোমক লিপি বলতে কী বোঝো, এই লিপির বৈশিষ্ট্য কী, ঠিক আছে? এখানে অনেকগুলো দেওয়া আছে, তোমার ইচ্ছে মতো তুমি পড়ো, ঠিক আছে? আর সবই রকম যদি কমন পেতে চাও তাহলে সবগুলো তোমাকে করে যেতে হবে, ঠিক আছে? 5 নম্বর দেখো কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণের কাজ কি, ব্যাকরণের প্রয়োজনীয়তা কি, ঠিক আছে? বাংলা ব্যাকরণের নানা পদ্ধতি উল্লেখ করো, বাংলা ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো, বাংলা ভাষার ব্যাকরণ চর্চার ইতিহাস উল্লেখ করো, ইংরেজি ব্যাকরণের প্রভাব আলোচনা করো, প্রথাগত ব্যাকরণের পদ্ধতি থেকে তুলনামূলক ঐতিহাসিক পদ্ধতি, অবিভাজ্য ধ্বনি বলতে কী বোঝো, ধ্বনি ও বর্ণের পারস্পরিক সম্পর্ক কীরকম, সম্পর্কটি ব্যাখ্যা করো, ভাষা বিজ্ঞানের কয়টি শাখা বা ধ্বনি নিয়ে আলোচনা করো, সেগুলি কী কী এবং তাদের মধ্যে পার্থক্য দেখাও, মৌলিক স্বরধ্বনিগুলি বর্ণনামূলকভাবে লিখে সেগুলি বর্গীকরণ করো, সন্ধি ও সমাসের পার্থক্য, ঠিক আছে? তারপরে দেখো বলছে কারকের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, অনুসর্গের সংজ্ঞা ও প্রকৃতি, কর্মকারক ও তার প্রকারভেদ এবং ব্যবহৃত বিভক্তি লেখো, নিমিত্ত কারক এবং বিভক্তি অনুসর্গ লেখো। তারপরে তোমার এটা উপাদান কারক ও তার প্রকারভেদ আসতে পারে, অধিকরণ কারক এবং তার প্রকারভেদ, বা কর্তৃবাচ্য ও ভাববাচ্যের মধ্যে পার্থক্য, জটিল বাক্য বা মিশ্র বাক্য কাকে বলে, ঠিক আছে? এগুলো দেখো তুমি করে যেও, ঠিক আছে? এই কারক থেকে যে কোনো একটা আসবে, হ্যাঁ আসবেই কিন্তু। আর তোমার আগে যেগুলো করলাম সমাসের মধ্যে কিছু আসবে, ঠিক আছে? 5 নম্বর 10 নম্বর তোমরা কিছু করে যেও, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আজকে এতটাই। আর অন্য কোনো সাজেশন হলে আমাকে কমেন্টে জানাও।